আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ জটিল সংখ্যার একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ অথবা সৃজনশীলের কতে আসা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখো, প্রশ্নটি হচ্ছে অসীম সংখ্যক রুট সমৃদ্ধ কোনো বীজগাণিতিক রাশি যদি থাকে সেটা আর মান আমরা কিভাবে বের করব। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যদি সৃজনশীলের কতে আসে তাহলে এটা ডিটেলস একটা নিয়ম আছে, সেই নিয়মের মাধ্যমে করতে হয়। নিয়মটি কি তাও শর্টকাটে বলে দিচ্ছি। সেটি হচ্ছে এই সম্পূর্ণ অংশটুকু এক্স বা ওয়াই কোনো একটা চলক রাশি ধরতে হবে এবং ধরে প্রথমে বর্গ করতে হবে, তারপর ওই চলক রাশির মান পুনরায় বসাইতে হবে। প্রথম বর্গ করার পর যে বাকিটুকু থাকবে ওইটুকুর মধ্যে, এবং দেন একটা দ্বিঘাত সমীকরণ পাওয়া যাবে। সেই দ্বিঘাত সমীকরণটা সমাধান করলেই কিন্তু এক্সের বা চলক রাশির যে মান আসবে সেটাই কিন্তু এই রুট অসীম সংখ্যক রুট সমৃদ্ধ বীজগাণিতিক রাশিটির মান নির্দেশ করবে। কিন্তু কথা হচ্ছে এটা আমরা সৃজনশীলের কতে করতে পারি, কিন্তু যদি প্রশ্নটি এমসিকিউতে আসে এবং প্রায় এমসিকিউতে অ্যাডমিশন এবং এইচএসসি পরীক্ষাতে আসে, সে কারণে এমসিকিউতে আসলে আমরা এটা একটা টিক্সের মাধ্যমে সমাধান করতে পারি, একটা শর্টকাটের মাধ্যমে সলভ করতে পারি। সেই শর্টকাটটা হচ্ছে minus b plus minus root over b square minus 4a by 2a, two just b square minus 4a by 2। এই সূত্রটার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ বিটা কি, বি হচ্ছে এখানে সেকেন্ড যে পদ আছে সেকেন্ড পদটা, আর কি বলে এ হচ্ছে এখানে ফার্স্ট পদটা, এই আর বাকিটা তো সিম্পল ক্যালকুলেশন জাস্ট। এখন এই শর্টকাটের মাধ্যমে আমরা একটা রিয়েল এক্সাম্পল সলভ করে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে একটা রিয়েল এক্সাম্পল এবং এখানে এটার মান যদি আমরা বের করতে চাই তাহলে ওই শর্টকাটের যে সূত্রটা আছে সেটা ব্যবহার করব। সূত্রটা কি মাইনাস বি, তাহলে বির জায়গায় এখানে কত আছে, বির জায়গায় এখানে কিন্তু 3 আছে, তাহলে মাইনাস 3, এরপরে plus minus root over b square, b square মানে কত, বি মানে হলো 3, তাহলে 3 square minus 4a, 4a এর জায়গায় এখানে যে দেখো এখানে এ ছিল, এখানে এর জায়গায় আছে 3, তাহলে 4 into 3 divided by 2, divided by 2। এরপরে আমরা যদি সিম্পল একটা ক্যালকুলেশন 9, 9 থেকে 12 বাদ দিলে হচ্ছে মাইনাস 3, এখানে কি থাকে মাইনাস 3 ডিভাইডেড বাই 2। এখন মাইনাস রুট 3 I, root 3 আমরা কিন্তু এইভাবে লিখতে পারি minus 3 plus minus root 3 I লিখতে পারি, কারণ root over minus I minus 1 মানে কিন্তু আই লিখতে পারি, ডিভাইডেড বাই 2। তাহলে এই যে বীজগাণিতিক রাশিটা ছিল এটার মান কিন্তু এটা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের শর্টকাট টিপস এবং ধারাবাহিক লেকচার, ভিডিও, এমসিকিউ এবং সিকিউ এর সমাধান পেতে Gravity School of Science ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রিপশন এবং ফলো করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।